আমরা একদিনই জলসারে উপলক্ষ করিয়া একদিনই মজলিসের আয়োজন করার তৌফিক আহকামুল হাকিমে দান করছেন, আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সাহাব হল, বুজুর্গ হল, আজকের যে ই যিনি দিনী দরসগা আর দরসগারে উপলক্ষ করিয়া যে দিনী মহফিলের আয়োজন করছেন, এই এলাকার সমস্ত নৌজওয়ান ভাই হল, মুরব্বী বুজুর্গ হল, ছাত্র ভাই হল, যে চেষ্টা আর প্রচেষ্টা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা এই চেষ্টারে মেহনতরে আর মুজাহাদারে কবুল করুকা, দোয়া করি আল্লাহুম্মা। বুজুর্গ হল, সাহাব হল, আপনারার এই যে জায়গা ইনো আপনার হজরত মাওলানা সৈয়দ হাসান আছজাদ মাদানি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া তশরিফ আনার কথা আছিল। হজরত মাওলানা সৈয়দ হাসান আছজাদ মাদানি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়ার প্রোগ্রাম আছিল নয় তারিখ থেকে লইয়া নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো তারিখ পর্যন্ত, অর্থাৎ ও জানুয়ারি মাসের দুই হাজার তেইশ ইংরেজির করিমগঞ্জ হাইলাকান্দি সতেরো তারিখ হুজাই, অর্থাৎ আসাম ত্রিপুরা মিলাইয়া এই প্রোগ্রামগুলো দেওয়া আছে। হজরতর ওয়াদা হিসাবে নয় তারিখ থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। আমি প্রোগ্রামগুলা আগর ত্রিপুরা থেকে আরম্ভ করছি। আমি করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা হিন্দর জেনারেল সেক্রেটারি। এই হজরতর প্রোগ্রামের তরতিব বরাকভ্যালি বা ত্রিপুরাত আমি নিজে দেই, ও হিসাবে তো ত্রিপুরাত প্রোগ্রাম নয় দশ করছি, শেষ করিয়া এগারো বারো আমার করিমগঞ্জর দুই দিন প্রোগ্রাম শেষ করিয়া তেরো তারিখ আজকে আপনার আর হাইলাকান্দি তেরো চোদ্দো পনেরো তিন দিন হাইলাকান্দি প্রোগ্রাম আছিল। আর ষোলো তারিখ আবার করিমগঞ্জ, আর সতেরো তারিখ হুজাই প্রোগ্রাম, আঠারো তারিখ হজরতে আবার যাইতা আপনার বাংলাদেশ আঠারো দিন করে প্রোগ্রাম দিল। ও আছিল প্রোগ্রামের তরতিব। কিন্তু দুর্ভাগ্যবশত আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনসা আপনার অন্যতা খাইল রাত এগারোটা পর্যন্ত আমরা প্রোগ্রাম শেষ করিয়া আইসি, আইয়া গরো আইসি আমার গরু তাকছেন হজরত করিমগঞ্জ সেরাগি। তো বারোটায় হুতিছেন, সকালে হঠাৎ হজরতে আমার ফোন করছেন যে বলা আমার গরো তার মেয়ে অসুস্থ, দারুণভাবে অসুস্থ। অসুস্থ হওয়ার কারণে অসুস্থ খালি বেহুশ। হজরতে কইলা এখন রাত বারোটার পরে অসুস্থ হয়েছিল, বেহুশ হয়েছিল, ফজরের পর্যন্ত ফজরের সময় সামান্য হুশ হয়েছে, ফজরের পরে আবার বেহুশ হয়েছে যেমনি তার মেয়ে। এখন পর্যন্ত ইন্তজারও আসলা নয়টা দশটা পর্যন্ত কোনো বেশকম ওর না, বেশকম না হওয়ার কারণে হজরতে পরে কইলা যে এখন ফ্লাইটের টিকিটটা করিলাই, ইমার্জেন্সি তো টিকিট হইতেও মিলত নাই, টিকিট করা হয়েছে। টিকিট করিয়াও আবার মনে মনে ও কথা যে আমরা করিলাই, আর এয়ারপোর্ট পর্যন্ত যাইতে যাইতে যদি দেখা যায় আবার অবস্থার উন্নতি হয়েছে, তে দরকার হয় এয়ারপোর্টে ঘুরিয়ে আসব। তো ও হিসাবে আমরা ঘর থেকে বার হয়েছি, এয়ারপোর্ট পর্যন্ত যাইতে খবর লইতরা যে স্বাস্থ্যের উন্নতি হননি। এয়ারপোর্টের ভিতরে ঢুকিয়া যখন সিকিউরিটি চেকিং যেগুলো আছে চেকিং হয়েছে, এ পর্যন্ত চাইতরা যদি কোনো তরক্কিয়তে এয়ারপোর্ট থেকে বার হইয়া আইবা ইয়া আপনার প্রোগ্রামও শিরকত করতা, কিন্তু হজরতে তখনও আমার লগে যোগাযোগ চলে, তরক্কি হয়েছে না। সামান্য দশ মিনিট আগে এখন আবার ফোন হয়েছে। এখন বর্তমানে কলকাতা এয়ারপোর্টও ছয়টার সময় দিল্লিত যাইবা, রাত বারোটাত গিয়া আপনার দেওবন্দ যাইতে যাইতে বারোটা একটা বাজি যাব কি। এই হইল কি হজরতর পক্ষ থাকি এই এলানগুলা বা জানাইয়া দিবার লগে আমার এই নির্দেশ দিছেন যে যতটা প্রোগ্রাম হাইলাকান্দিত আছে প্রত্যেকটা প্রোগ্রামও গিয়া বুজুর্গ হল যারা আইসেন আমরার লাগি মহব্বত রাখেন, মদনী খানদানের লাগে মহব্বত রাখেন, এরারে গিয়া জমিনি হিসাবে মহফিল গিয়া তার বুঝাইয়া কইবা, কইলে মুতমাইন হইবা, আগলা থেকে তো বুঝতা নাই। সেই হিসাবে হজরতর নির্দেশ হিসাবে আমি আপনার কাছে আইছি, আর হজরতে আপনার কাছে আবেদন রাখছেন ও কথাটা যে এটা তো আপনার আসমানি মুসিবত আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থাকি হঠাৎ করে আল্লাহর ফয়সালা ওলা হয়ে গেছে কি, হজরতে আপনার কাছে দোয়া চাইছেন যে আপনারা দোয়া করতা তান লগে তান পরিবারের লগে, আর ভবিষ্যতে যখন অক পাইবা প্রোগ্রাম বনবো ইনশাআল্লাহ জরুর আপনার লগে মুলাকাত করবা, আইয়া আপনার লগে সামিল হইবা, দোয়া দিবা, আর তান পরিবারের লগে পরিজনের লগে আপনারা দোয়া করতা, হজরতর নির্দেশ। আর আমি ও এখনকার পরিস্থিতি উপলক্ষে আমার জেহেনের মাঝে হায়াত একটা আইছে কালামে পাকর, আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন করিমের মধ্যে ফরমায় মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম, কোনো মুসিবত কোনো বিপদ জমিন বা ব্যক্তিগতভাবে আয় না, এটা ই জগৎ পৃথিবী সৃষ্টির অনেক আগে এটারে লিপিবদ্ধ করা হয়েছে, লেখা হয়ে গেছে। আর এটা আল্লাহর লগে ইন্না জালিকা আলাল্লাহি আছে, এটা আল্লাহর লগে একদম সহজ। হইয়া হইতরা ই দুনিয়াত যা কিছু হইব অসুবিধা সুবিধা এটা আল্লাহর আগে লেখা, মুকদ্দরও লেখা, তকদিরও লেখা, যেটা গড়বার ওতার লাগে আয়াতর বাদে কইতরা লিকাইলা তাসাও আলা মা ফাতাকুম। ই কথাটা ওতার লাগি কইলাম খোয়া ওর ওতার লগে যাহাতে কোনো কিছু যদি আড়াইলাও তে এটার লগে আফসোস করতাই না, এইটা হইল কি, এটা ওখান করলে হলা হইল নে, হলা করলে হলা হইল নে, এটা হইতাই না। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আর কোনো কিছু যদি পাইলাও এটার লগে কিতা করতাই না, উল্লাস করতাই না, আনন্দ করবার নাই। আর এটা তো মকদ্দরও লেখা যেটা, ওটা তকদিরও যেটা লেখা ওটা হইব। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনসা হইল আজকে ইনো হজরতর তশরিফ আনা হইতো না, হয়তো এর মাঝে কোন বালাই আছে, তান হঠাৎ করে তান ফুড়ি বেমার পড়ে গেছেন। এগুলো আমরা সারাই তকদিরের উপরে বিশ্বাস করি, ইমান আনি। আমরা যে আমরা যেটা ইমান, যেটা ইমান আমরা হয়তো ইমান আনছি যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের উপরে যেগুলা হইব বালা হোক বুড়া হোক সারা আল্লাহর পক্ষ থেকে হইয়া থাকে, এটা কোনো মানুষের দিকে নিসবত করবার নাই। আর এটা হইল কি আমরা ইমান। আর এটা যদি ইমান না থাকে, এই বিশ্বাস আকিদা না থাকে, আর তকদিরের উপরে যদি কোনো মানুষের তকদিরটা ইনকার করিলায় তাহলে হে আপনার কাফির হয়ে যাব কি? তকদির দে ইনকার করিলে কাফির হয়ে যাব কি? ইমান, এটার উপরে ইমান, পূর্ণাঙ্গ ইমান আনতে লাগবো। ইমান আনিয়া আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুকদ্দর লেখা যে ইলা হযরত মাওলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী সাহেব দামাত বারাকাতুল আলিয়ার প্রোগ্রাম হইতো আর দেওয়া হইতো, আর এর বাদে আসানক এক হাদেসা হয়ে যেত, এক অসুবিধা হয়ে যেত, যে অসুবিধা প্রোগ্রাম ক্যান্সেল হইতো, এটাও সারা আল্লাহ জানেন। আর হয়তো ইনোর মাঝে কোন বালাই আছে, আর হয়তো কি আল্লাহর যা খাম আছে সারা খামর মাঝে বালাই। আমরা বহুত বস্তু আছে, আমরা আশা আনতাকরাহু শাইআন ওহুয়া খায়রুল লাকুম, বহুত বস্তু আছে তুমি তাই না পছন্দ করো, এটা তোমার লাগি বালা। ও আশা আন তুহিব্বু শাইআন ওহুয়া কুরহুল লাকুম, আর কোনো সময় কোনো বস্তু পছন্দ করো, এটা তোমার তার লাগি বাদ। তে বাদ বালা আমরা তো তুমি করবার নাই। আহকামুল হাকিমিনের কাছে বালা বাদ যা তো আল্লাহ জানেন। ওতার লাগি আহকামুল হাকিমিনে আমরা রে আজকে এই যে জলসা মুনাকিদ করবার তৌফিক দান করছেন। আর হজরতের আবার খাস দোয়াও আছে, এই প্রোগ্রামের লগে প্রত্যেক প্রোগ্রামও হজরতে খাস দোয়া দিছেন যে আল্লাহ পাক রব্বুল আলমিনে আপনারারে তাইন দিলি দোয়া দিছেন, তাইনও কইতরা দোয়া করতা আপনারা, আর তাইনও কইছেন যে আমিও আপনারা সারার লগে দোয়া করমু, আল্লাহ আপনারারে মাফ করে দিতা, আপনারারে আপনারার আওয়া জলসাত ইটারে কামিয়াব করতা, ইটার সওয়াব আজর আল্লাহ মুকম্মল দান করতা। ওতার লগে সাহাব হল বুজুর্গ হল, আজকে আপনারা যেগুলো আইসেন আল্লাহ নবী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানোর মানুষের মহব্বতে আইসেন। দেখুন আল্লাহ মানুষের কল্ব চাই, আল্লাহ মানুষের ইরাদা চাই, আল্লাহ মানুষের নিয়ত চাই। আপনার নিয়তর মাঝে কিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রে কুরবানি দিবার লগে কইছেন, ইসমাইল আলাইহিস সালাম রে আল্লাহর মকসুদ নি ইসমাইল আলাইহিস সালাম রে কুরবানি কুরবানি দিতা। আল্লাহর মকসুদ হইল কলব রে দেখা, নিয়ত দেখা। ইব্রাহিম আলাইহিস সালামর আপনার নিয়ত যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনর হুকুমর লাগি কতখান তাইন কিতা করন ইটারে তামিল করবার লগে কতখান তাইন তানে আপনার ইয়ে কর্তা তৈয়ার করতা পারেন, ওটার লগে যখন ইসমাইল আলাইহিস সালাম রে কুরবানি করবার লগে পুরা তৈয়ার কুরবানি করিলিতা, আপনার ছুরি দিতরা ছুরিয়ে কাটেন না, এরপরে কিতা খতরা আল্লাহ পাক রব্বুল আলামিন এলান খতরা আজ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার খাব রে হাসা করে দেখাই লিছো, আমার মকসুদ ইটা নাই কুরবানি দেওয়া, তুমি তোমার খাব রে হাসা করে দেখাই লিছো, আর আমি ওলা নেককার হলরে বদলা দিয়া থাকি। আমরার মকসুদ আমরার দিল তো আইজ হাসান আসজাদ মদনী সাহেব নবীজিরে দেখছি না, নবীজির জমানা পাইছি না, নবীজির সাহাবি সকল পাইছি না, নবীজির খানদানোর এক ফরজন দেখ বুজুর্গ রক্তর মানুষ, খালিস এক রক্তর মানুষ আমরা দেখমু, এনর কাছ থেকে দোয়া লইমু, এটা আহকামুল হাকিমিনে দেখতরা নানি, তাই সারা দেখতরা এই বুজুর্গেও দোয়া দিবা। এই কারণে আমরার অনুরোধ হইল কি আমরা সারা হাইলাকান্দি জেলা জমিয়তর পক্ষ থাকি আপনার বুজুর্গ সকল আইছেন, হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব আইছেন, শাহবাদ মাদ্রাসার উস্তাদ মাওলানা আলী আহমদ সাহেব আইছেন, হযরত মাওলানা হুসাইন আহমদ আইছেন, শাখালাবার মাদ্রাসার উস্তাদ আলী আহমদ সাহেব আপনার হাইলাকান্দি জেলা জমিয়ত উলামা হিন্দর জেনারেল সেক্রেটারি, আপনার লগে হযরত মাওলানা জামালউদ্দিন সাহেব আইছেন, আপনার নাজিমে তালিমার জেনারেল সেক্রেটারি জেনারেল সেক্রেটারি, এরপরে আপনার আরও জেলা জমিয়তর বুজুর্গ সকল আইছেন। তার লাগি সারাও সারাইও আইছেন ওই হিসাবে যে এই প্রোগ্রামটা সারাইও মিলিয়া আমরা একটা মশওয়ারা করিয়া প্রোগ্রাম আপনার মুতায়ন করা হয়েছে। আর যেহেতু আজকে এই প্রোগ্রাম হয়ে গেছে, আপনারা মুরব্বী হজরতগুলোর কাছে আইছেন আপনার ইতমিনান দেওয়ার লগে যে আপনারা এটা নিয়ে পরেশানি করতা না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আপনারা বেহতরিন আপনার বদলা আতা করুকা, এটার আমরা দোয়া করি। আর আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমরা সারাই দোয়া করি আর যে আল্লাহ পাক রব্বুল আলমিনে এই খানদানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তামাম ফরদরে আপনার হায়াতে তৈবা দান কর্তা, আর হজরতর যে ফুড়ি যে বেমার পড়ছে তানে আপনার সিহতে কামিলা দান কর্তা। আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে আমরা দোয়া করি। আর আপনার কাছে আমি সে আবার বিনম্রভাবে একটা অনুরোধ জানাইয়ার যে আপনারা খেয়েও জলসার তাকিয়া হজরতর কথা বলা, জলসাত যেগুলো বাড়া আসেন আপনারা দয়া করিয়া অনেক বুজুর্গে তকরির খটরা সুন্দর তকরির আরম্ভ করছেন, তার তকরির খান আপনারা আইয়া হুনকা। আজ যদি ইনো আইন না তে মানুষ যারা আয়োজক যারা সাহাব হল বুজুর্গ হল আপনারা আশপাশ গাঁও যেগুলো আছেন এটা মাদ্রাসা বানানি, মাদ্রাসার লাগি হেরান হওয়া, মাদ্রাসার একটা জলসার আয়োজন করা কত কঠিন। আর জলসার আয়োজনের মকসুদও থাকে এলাকার মানুষ আইয়া শিরকত করবা, বৎসর একবার আইয়া আইবা আমরা দোয়া দিবা, আমরা মাদ্রাসার হালত হল দেখবা, এর বাদে বৎসর বাদে আমরা চান্দা করতাম বা আমরা কিলা ফড়াইয়া রিতানিয়া একটা হিম্মত আফজাই হইব, ও নিয়তে হেরান হইয়া সারা তৈয়ার খান করছেন। ইকান্তা আপনারা ওলা মনে করতা যে হয়তো আইজ আপনার হাসন সাহেবরে দেখলে যে আজর পাইবা, যে সওয়াব পাইবা, যে আপনার ফজিলত পাইবা, আল্লাহ হয়তো কোন ইমতিহানও এর কি বড় আজর আইস্কুর ই যে জলসা যেটা এটা কি দেখিবান আপনার নাজাতর বাইশ হয়ে যাব গিয়া। ও তার লগে যে সাহাব অকল বাজার ঘাটও আছে আপনারে আল্লাহ কল রে দেখুন, আল্লাহ সুরত রে আমল রে দেখুন না। লান ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ কুরবানির সময় কইরা আপনার কিতা দেখুন না, মাংস আর রক্ত দেখুন না, কোন গরু কত বড়, কার রক্ত কোন গরু বড় গরু বড় আর রক্ত বেশি যার, আর কোন গরু আপনার এক লাখ দেড় লাখ টাকা দিয়ে লইছ। আল্লাহ দেখুন ইয়ানালুহু তাকওয়া, তোমার ভিতরে কতক্ষণ আমারে দি ডর আছে আর বয় আছে, আমারে খুশ করবার উদ্দেশ্যে তুমি কুরবানি দেরায়, তোমার এই এক লাখ টাকার লোয়া পঞ্চাশ হাজার টাকার লোয়া মানুষ দেখাইবার উদ্দেশ্যে না আমারে খুশ করবার উদ্দেশ্যে, আমারে খুশ করবার উদ্দেশ্যে আমার কাছে আমার মাংস খুঁড়িতা বসে না, আমার কাছে তাকওয়া বসে। তে আল্লাহ পাক রব্বুল আলমের কাছে হাসান মদনী সাহেব আওয়াজ এটা এটা নাই আল্লাহর নবীর খানদানোর মানুষ, আল্লাহর নবীর বংশর মানুষ দেখতাম করি, তান দোয়া লইতাম করি, আমরা আইসলাম, আমরা আইয়া আমরা দিনী দরস্কার উপলক্ষ করিয়া আইছি। দিনী দরস্কার যারা মুদররিসিন মুন্তজিমিন এরা হিম্মত আফজাইর লগে আমরা আইছি। ও নিয়তে আল্লাহ হয়তো আজকের এই জলসাত আপনার মদনী সাহেব আইয়া যতখান ফজিলতের থেকে বেশি তো আল্লাহ দিতে পারেন না, পারেন না, পারেন তো কইন না। তো তার লগে সারা তো ইনশাল্লাহ আপনারা কেউ তো উঠতে নাই, উঠবানি খেয়েও খেয়ে উঠুন না জানি। আজ হজরতেও কইছেন খেয়েও উঠা উঠি করতা না, জেলা হজরত আইয়ারলে আপনারা জেলা মাতা বাতি এখন যদি হজরত আই সাতটা আটটার সময় তকরির মাগরিবের বাদে তকরির করতা হজরতে, তে করলে তো আপনারা কমপক্ষে সাতটা আটটা পরে উঠিলা না, উঠিলা নি খেয়েও। হ্যাঁ ওলা আইজ হজরতে জেলা কইছেন হজরতের কথা খানতা মানিয়া আপনারা সারা বইবানি খুকুয়া মনে করেন আমরা আমি যদি লইয়া আইতাম আইজ আপনারা সাতটা সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত বইলাম মনে হলো না।
পৌনে আটটা পর্যন্ত বইলাম, মানে হজরতর নির্দেশে আমি যতক্ষণ কই আর হজরতর নির্দেশ আমি কই আর কথা বুঝছেন না নি? হজরতর আপনারা সারা তো বইবা ইনশাল্লাহ, একবার হাত উঠক আছেন আপনারা বইবা, হাত উঠক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলমিনে এই বুজুর্গ হলর আমার নজন ভাই আইনতরে কবুল করুক। আর ইনশাআল্লাহ হয়তো আল্লাহ আজকের বারে জরিয়া করিয়া আপনার আমার জিন্দগির গুনারে মাফ করে দিলেই বা এক আওলাদ রসুল নবী দেখছি না, নবীজির খানদান দেখছি না, আপনার নবীজির রক্তর মানুষ দেখছি না, নবীজির খানদানোর চোদ্দশো বছর বাদে এক পর্যন্ত পাইছি। আর নবীজির কথা সাহাবাই কেরাম করলে যখন হুনতা কইতরা কান্না আলা রুয়ুসিহিমুত তুয়ুর, যেমন ওলা যেমন ফাঁকি অকল মাতাত বই গেছেন হুজুরে যখন মাতিতা ওলা সাহাবাই কেরাম অকল ওলা মুতমাইন হইয়া বইতা, যেমন মাতার মাঝে ফাঁকি বোয়া ইদি ইদি সিদিক লনানা আল্লাহ নবীর হুকুমর তামিল করতে গিয়া এক এক সাহাবি অকল হদিসের মধ্যে আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটোর মধ্যে উঠছই, উঠিয়া যাইতরা আখতা উঠে উষ্টা খাই দিছে, আপনার উষ্টা খাইয়া হুজুর উঠতা কি পড়ি গেছেন, পড়ি যাওয়ার হয় খরর যাতা যা সাহাবাই কেরাম অকল আসলা উঠো সারা ও সুরতে পড়ি গেছেন সারা। জিগায় হুজুরে কইলা তুমি তাই কিতার লাগি পড়লাই? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি নুন পড়ছেন মনে করেন ওলা পড়া লাগে তার লাগি পড়ছি আমি। কতখান হুকুমর তামিল আছিল সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন হলর যে হুজুরে কিলা করছেন, কোন সুরতে কিতা করছেন, ওতারে আপনার নেহেজ আমরা নবী পাইছি না, নবীজির এক পর্যন্তর আজকে গয়ের হাজিরি গাইবানা হিসাবে তান যে হুকুম করছেন ওটারে তামিল করতাম ও নিয়তে তাই নবীজির রক্তর এক মানুষ, নবীজির খানদানের এক মানুষ, নবীজির খানদানের এক পর্যন্ত ওতার লাগে তান কথা শুনতাম। আর এক ওয়াকে শুনে আমি শেষ করি ইয়ার হযরত মাওলানা সৈয়দ হাসান আসজদ মদনী সাহেব খেয়ে আপনারা তান সামনে আমি তকরির করি সব সময় অকলতা খোয়া যায় না, সব সময় অকল ঘটনা খোয়া যায় না। এই বুজুর্গ খেয়ে এক ঘটনা এটা ফারা আছে আমার কাছে, আমি এখন কই। হযরত মাওলানা সৈয়দ হাসান আসজদ মদনী সাহেব গেছেন মদিনা শরীফ, মদিনা শরীফ গেছেন উমরা করবার লাগে, কোনো কয় বছর আগে, দুই তিন বছর আগে উমরা করবার লাগে গেছেন। উমরা করাত গিয়া পাইছেন হযরত মাওলানা সৈয়দ আসাদ মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহির এক মজাজ, এক খাস এক মজাজ। এইন আবার বর্তমানে হযরত মৌলানা সৈয়দ আরশাদ মদনী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়ার খানখাত তখন সবক উবক ইতা তাইন এখন হজরতে তো বেশি মানুষ হইলে হজরতে ছয় তসবি বারো তসবি বা মুরাকাবা ইতার তলকিনের লাগি বেশিরভাগে এনরে সুফিজি কইন, সুফিজি কইন, এনরে আপনার এনর হাওয়ালা করে দিন হজরতে। এই সুফিজি যেন এইন কিলা এনর হালত আমি কই আমার তজরবা, আমি গেছিলাম হজরতর খানকাত, খানকাত গিয়া যাওয়ার বাদে হজরতে এই বছর ইটা এই মাহমুদুল সাহেব ইটা সারা হজরতর সবকর জিয়ত গেছি, গিয়ালে হজরতে তো সারারে সুফিজি গেছে জেলা ফাটাই ওলা গিয়ালে আমার ফল আসা কই দিছেন রুশে, বলছেন আপ সুফি के पास চলে যাও, কইও আবার ফৌরান কইছেন নেই আপ बैठ जी।
কইয়া बैठ जाइए आप बैठ जाइए কইয়াও হজরতে বাদে তাইন তান আমার তলকিন দিছেন, দিয়া কইছেন বাদর দিন ফির দুবারা আপ পাও। ও বাদর দিনও আমি গেছি। আমার মনে হইল হজরতে সারারে সুফিজির কাছে পাঠাই এই এনরে তুই আমি পরিচয় করি চিনি এনরে, আমার তো সবকর লাগি দিছেন না কইয়াও বাদে না করছেন যে হজরতে কইছেন সবক আমি দিমু তুমি তো আমি বই দিছি। এর বাদে তানেকে সুফিজির কাছে একদিন এসার বাদে গেলাম, গিয়া কইলাম হজরতে সবক তো সারা প্রায় আপনার কাছে পাঠাই দিই, আমার কইয়া বাদে এসে হজরতে দিছেন আমারে আপনার কাছে পাঠাইছেন না, আপনার লাগি তার উপর লাগি পরিচয় লাগি আইছি। কইয়া কইলাম আচ্ছা কইছেন হজরত কিছু মাতিয়া কইলাম কল্ব খানো থাকে, কল্ব গু কল্ব খানো সেও কইন অন সেও অন কইলা আরে ভাই কল্ব কল তো ওহা ইহা হয় ইহা। কইলাম কল্ব ইনো থাকে এখানে अरे भाई तो लोग कहते हैं वहाँ मैं खुद देख रहा हूँ आपका कल्ब कहाँ है, कहाँ है किस हालत में मैं अभी खुद देख रहा हूँ आपका कल्ब की हालत तो मैं देख रहा हूँ। हमारे তাই আমার কলবর হালত কলব এখন দেখতে বর্তমানে কইরা মানুষে কইন কলব ন, আর তাই কথা আমি তো দেখি আর তোমার কলব খানো আমি এখন দেখি আর বর্তমানে আন্দাজ করছেন এই সুফিজি এটা কি পরিমাণ চৌক খোলা এই নো গেছেন উমরার লগে মদিনা শরীফ ও সুফিজি যে হাসন মদনী চাব গেছেন আগিয়ালে ইত্তেফাকান দুইজনের মিলে গেছে, দুইজনে আপনার গিয়ালে সুফিজি কইছেন বা তোমরা সুফিজি আবার বছরও সুফিজি এই বছরও দুই তিনারা যাইন তিন চার আমার মতন হিসাবে তিন চারিরা যাইন, এই ওখানে গরিব মানুষ টাকা পয়সা পেলে কিন্তু আর না হইলে তিন চারিরা তাই উমরা দিতে কি পারেন যায়। তে সুফিজি কইলা হজরত খানদানের রসুল আপনি আল্লাহ নবীর খানদান পর্যন্ত আইজ আল্লাহ নবীর রোজায়াতর খান জিয়ারত আপনারে লইয়া করতাম, আপনারে লগে লইয়া করতাম, আইজ আমি যাইতাম আইজ আপনারে লইয়া। ও আসন মতন হিসাব দামাত বারাকাত আলিয়া কইলা ঠিক আছে কইব যাই মুগি হাসান লগে দিবস মদনী সাহেব আগে আর সুফিজি করে যাইতরা আর এটা আহলুল্লাহ বড় বড় আউলামা আমরা এটা হইল আরেক সুরত মুরাকাবা হন গিয়া রোজা আতর দ্বারা গিয়াও সুফিজি পড়ি গেছিল মুরাকাবাত মুরাকাবাত পড়ে আখটাও দেখুন রোজা আতর তাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আত মুবারক বারোইয়া হাসান মদনী সাহেব মুসাফা চলে কই মুখ বান্ধ করে বই রয়েছে হৌকা সুবহানাল্লাহ দিল বড়ি হৌকা হাসান মদনী সাহেব লাগে মুসাফা চলে আর তাইন করে এর বাদে তার লোক মুসাফা হয়ে গেছে। আর যেমনে খালি ও কৈফিয়ত হইতেও যেমনি আঞ্জা করে দৌড়ছেন মদনী সাহেব হাসান মদনী সাহেব দরিয়া খান্দন আরম্ভ করছেন, কইন ভাই কত বছর থাকি ই মদিনাত আই আর রোজা আতর আইয়া এই মুরাকাবাদ মরি আর কত জিয়ারত করি, ইটা কৈফিয়ত ইটা হালত কোনোদিন হইল না। আল্লাহ নবীর খানদানোর মানুষ আপনারা, আপনার লগে আল্লাহ নবীর অত নিতা আল্লু, হ্যাঁ আল্লাহ নবীর বর্জন আইজ আমনে আপনার লগে আওয়ায় আমারও মুসাফা হয়ে গেল, আর আপনার আপনার লগে আল্লাহ নবীর আর রোজায় আতর থেকে হাত মুবারক আপনার লগে মুসাফা হয়ে আও ওইটা খান্দন শুরু করছেন। যেমনি আন্দাজ আন্দাজ করতাম ইটার কানো ইটা বুজুর্গ হল, ও ধরনের বুজুর্গ হল, ইটা কতখান কামিয়াব আর কামিল বুজুর্গ হল, ইটার আপনার বর্ণনা আপনার আমার কিতা দিমু। আইজ কইছি আইজ কইছি মৌলানা হজরত মৌলানা মাহমুদ সাহেবরে কইয়া আর গাড়ি তাইতে হুসাইন সাহেব তার সারারে কইয়া তান ওয়ালি সাহেব হজরত মৌলানা সঈদ আসজদ মদনী সাহেব দামাত বারাকাতুল আলিয়া তাইন আইতরা আপনার বাংলাদেশ থেকে আইতা, বাংলাদেশ থেকে আইতা দুই হাজার উনিশশো আমরা আসিমিয়া টাইটেল মাদ্রাসার বুখারি হইতো। এই আসিমিয়া দারুল হদিস এখন কৌমি হিসাবে এই মাদ্রাসায় আমি পড়াই। তো আমরা আর বুখারি দাইতা ডাহাত তাকি সিলেট আইতা, ঢাকার তাকি সিলেট আইতা ফ্লাইটে এই মুহূর্ত ট্রাফিক জামে একটা উপাইছে, জামে পাইয়া আসজদ মদনী সাবর ফ্লাইট যেটা এটা ছুটি গেছে। ছুটার বাদেও এখন ঢাকা সিলেটে রাস্তা হইল কি, যদি গাড়ি আয় নয় তাকি দশ ঘন্টার রাস্তা নিচে। এখন হজরতে আমার সাড়ে দশটা এগারোটার সময় কইছেন তোমার তানোর বাংলাদেশের বর্ডার বন্ধ হয়ে যাব কি পাঁচটা। এখন আমি যদি বাইরে উঠে রওনা হই তবুও তো আইয়া ফসতাম পারতাম নাই, কারণ নয় দশ ঘন্টার ভিতরে ফসতাম সম্ভব হইতো নাই। তবে এক জিনিস হইতে পারে যে आप তো মুসলিম শরীফ পড়াতে হো, আমি মুসলিম শরীফ আমি নালায়ক এ মুসলিম শরীফের দর্শ দেই পড়াই, ওইয়া তুমি তো মুসলিম শরীফ পড়াও, তে মুসলিম শরীফের মধ্যে এক হদিস আছে তৈয়ুল্লাহ, অর্থাৎ আল্লাহ আল্লাহওয়ালা মানুষের লাগি জমিন রে সরু করে দিলাইন, বেশ জায়গারে কম করে দিলাইতে পারেন আল্লাহ। এটা বুজুর্গ হলোর ভাড়া কাহানি হল আছে। কইরা আল্লাহ আজ যদি চাইন তৈয়ুল্লাহ করে দিন, জমিনটা সরু করে দিলাইন, তে আমি কম সময় যাইব গিয়া, শুধু এক রাস্তা আর অন্য কোনো রাস্তা নাই। আজ গিয়া আপনার আসামও ফারইয়া আর করিমগঞ্জের আসিমগঞ্জ গিয়া প্রোগ্রাম ধরা শুধু এক রাস্তা। ওটার লাগি তুমিও দোয়া করো আজ আল্লাহ তৈয়ুল্লাহর কর্তা হদিস পড়াওয়ার, আমিও দোয়া করি আল্লাহ তৈয়ুল্লাহ কর্তা। বলে হজরত আমরা গুণাগার, আমার দোয়া কিতা হইতো আমনে খানদানের রসুল আল্লাহ নবীর খানদানের মানুষ আপনারা বুজুর্গ, আমনে দোয়া করুক আল্লাহ যদি আর না হইলে আজ আমরা প্রোগ্রামও আর সারা বরাকর প্রোগ্রাম আমি তকসিম করি বাকি মদনী যাবে তার আর আমার প্রোগ্রামও নাই, কত বড় কথা। হজরত কইলে আমারও দিলের মাঝ যখন আইছে আমি বড় পরিশানি করিয়া পরে তো আমরা তো আর মায়ুস সারা প্রোগ্রাম তো আর পাইতাম নাই, আর আইবার লাইনার আছি নাইন তাই জোয়ারের বাদে আমি জলসা তোলা মাইকো মাথা আরম্ভ করছি। হঠাৎ একটাও দেখি দেখি আর মানে সময় কটা বাজে এরকম মোবাইলও দেখতাম, দেখার লাগিয়া দেখি আপনার ব্যাগ চোদ্দ পনেরোটা ফোন হইব হজরতর আইছে মোবাইলও। আমি মাইক্রোফোন অফ করিয়া হজরতর ফোন ধরছি, ধরিয়া কইলাম হজরত কিতা বলে রাগ করিয়া কইলা তুমি খানো ফোন তোর দেয় না, তাড়াতাড়ি বর্ডার হও। ও আমি তো আর হজরত দিকে গেলাম এই সময় বর্ডার আইবা কিলা, গাড়ি আসিল দৌড়ে গেছি বর্ডারও গিয়া দেখি তাই হাজির, বর্ডারও হাজির, সিলেটও আইসেন, ইনোর মানুষও আইসেন, তার ইচ্ছা করে এটা মানুষে কইন আইসেন সাড়ে তিনটা কি মানে চারি ঘন্টার ভিতরে আই গেছে, যেন নয় দশ ঘন্টার রাস্তা। মানুষে কইন এটা তো সম্ভব নাই, যত আকারে যত পালা গাড়ি হোক ঢাকার থাকি সিলেট সিলেট সাড়ে তিন ঘন্টায় কেউ আইতে পারতো না, কোনো মানুষও মানেন না। কইনটা কিতা কইন হজরত আপনি বাই রোড আপনি কার লইয়া কিলা আইছি বাকি? হজরতে কইলা আরে আল্লাহ আল্লাহ করে দিছে না আইছে। এর বাদে আইয়া ফার হইছে, ফার হইয়া জলসাত আইয়া হজরতে সারা তকরির বর্ণনা করছেন যে ওলা ওলা আইজ আল্লাহ আমারে তৈউল্লাহর করেছেন, জমিন দিয়ে সরু করে দিলাইছেন সাড়ে তিন ঘন্টায় যেন নয় দশ ঘন্টা রাস্তা। ও খানদানোর মানুষ হল ও ও বুজুর্গর হুয়াও আর হেনর হালত তো কইলাম এক ওয়াকিয়া দি। এখন সামনের আর একটা প্রোগ্রাম রয়েছে, আমরা আপনার হো প্রোগ্রামও গিয়া আপনার জেলা কইয়ার হগুরের ওলা গিয়া কইতাম যে ওলা মাথায় তো আপনারা তোরা ইতমিনান আইছে না, মুতমাইন হইছেন জানি আপনারা ওলাও কিছু মুতমাইন হইবা ওই হিসাবে যাইয়ার যে আপনারা ওয়াদা করাইলাম আপনারা বইবা ইনশাল্লাহ। হজরতে যে পৌনে আটটা আটটা পর্যন্ত কমপক্ষে হজরত যত সময় বইলা অনে অত সময় বইন যদি আল্লাহ আপনারা বারা যে বাইআইন আপনারা বারা আসেন আটা উঠি খটরা আপনারা অনুরোধ অনুরোধ করিয়ার যে হজরতর পক্ষ থাকি আমি অনুরোধ করিয়ার যে আপনারা জলসাখান ওয়াকুয়া আর খেয়ে উঠা উঠি খান করেন না জানি। আল্লাহ পাক রব্বুল আলমিনে আমরারে খোয়া থাকি হুনার থাকি বেশি বেশি আমলের তৌফিক থাকি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।